বাংলা ভাষা উচ্চারিত হলে নিকানো উঠোনে ঝরে রৌদ্র, বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন। বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে। উদার গৌরিক মাঠে খোলা পথে উত্তাল নদীর বাঁকে বাঁকে নদীও নর্তকী হয়। যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর, কাননে কুসুম কলি ফোটে, গোরাখালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর, পুকুরের কলস ভাসে। বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত না ছবি। মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুম পড়ানিয়া ছড়া, কোন সে সুদূরে সত্তা তার আশাবরী। নানি বিষাদ সিন্ধুরে স্পন্দনে দুলে দুলে রমজানি সাজে ভাজেন ডালের বড়া, আর একুশের প্রথম প্রভাত ফেরি অলৌকিক ভোর।